বানানো দেখবো দেখা
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
ওই তোমার গরু এটা দিকে সরাবেন, এটা গরু এটা দিকে সরাবেন, বাচ্চাটা গরু সরাবেন।
ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। আমরা এখানে একটি মুন্ডি গাভী গরু দেখছি, আমরা সেটা একটু তথ্য দেই।
পার্টি ফের একটাও নাই, খালি ভিডিও। পার্টি একটা হয়েছে না ভাই, না তোমার ভিডিও দিয়ে লাভ নাই।
আইসা না, এটা কি মুন্ডি?
মুন্ডি মুন্ডি
দুধ কেমন রে?
দুধ আছে 14টা, ও চারটা ভাইয়া,
14। বয়স 4 দাঁত। বাছুর বেটা।
বেটা বাচ্চা।
14 লিটার দুধ, 4 দাঁত বয়স। কত যাচ্ছিস দাম?
দাম ভাইয়া 230, 30,
230। কত করছে?
যত লেট করবো তত
85, 80, 80।
85। টার্গেট কেমন?
তার তো 200।
200 পুরোপুরি। আচ্ছা, তোর নাম্বারটা কর। হ্যাঁ হ্যাঁ, গরুটা থাকলে পাবে ইনশাল্লাহ।
01762870366 ইনশাল্লাহ।
মুন্ডি মুন্ডি, 4 দাঁত বয়স।
4000 লস গেছে, কিন্তু শান্তি আছে। হাসা লসটা বড় কথা না।
এটা আমার ভাইয়া,
এটা আপনার? এটা দুধ কেমন?
এটা দুধ আছে ভাই 18-19টা।
18-19। বয়স 6 দাঁত।
এইটা বয়স 6 দাঁত। এটা বাচ্চা, এই যে এইটা বেটি,
বেটা বেটে?
এটা দাম কত? 2 লাখ 58, আমার লাখ 3.5 লাখ।
না না, এত লাগে না।
দুধ আছে 28 কেজি।
18 বলছে,
হ্যাঁ,
এটা 18 ভাই, 18টা দুধ আছে।
কত রে?
এটার দাম ভাইয়া 210,
210।
65 বলতেছি।
65 বলতেছে। 210, 65 বলতেছে।
ভাই টাকালা মানুষের ভাষা আছে রে।
18 লিটার দুধ আছে।
বাছুরটা
দেখি এখানে আরেকটি আছে।
এই জন্য বাড়ি মারছে।
আরে সত্য মিডিয়াতে বাড়ি দেখা দেবে। এটা বলা কথা।
বয়স কেমন ভাই এটা?
আগে তো চালান মানুষ সব
2 দাঁত। বেটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
দুধ কেমন? দুধ
15-16।
15-16। কত চাইছেন এটা?
এটা যাচ্ছে 2,20,000।
2,20,000। কত উঠছে দাম?
বলতেছে 170 80।
170-80। কেমন আশা করতেছে?
200 টার্গেট করতেছে।
200। 200 টার্গেট।
তাহলে 150 গেছে, তাহলে 150 গেছে।
ভাই হয় না? কেমন বয়স ভাই? বয়স কেমন?
বয়স দুই দাঁত।
ও দুই দাঁত। তোমার এটা ভাইয়ের বেটা বাচ্চা তো?
না, বেটা, বেটা বাচ্চা।
দুধ কতটুকু ভাই?
10 কেজি,
10 কেজি না? তো কত এটা রাখছেন দাম?
দাম 175।
175।
ওজনের বিদায় এগুলো টাকার লোক নাকি?
ভাইয়া
আলাদা বাচ্চারা, বাচ্চারা 6 দিনের বাচ্চা হয়, হাট আছে এমনিতে
খালি হলে চা আছে, দাম করে দাম করে।
দাম করে নিবে হবে।
হ্যাঁ দেখেন
তারপরে বাচ্চারা যাচ্ছে, বাচ্চারা কি বাচ্চারা 6 দিনের বাচ্চা, বাচ্চা দেখেছি 6 দিনের, 6 দিনের বাচ্চা।
ভাই কি অবস্থা, বয়স কেমন?
বয়স জুয়ান ভাই,
জুয়ান। দুধ কেমন?
দুধ ভাই আছে 12 লিটার, 12-13 লিটার।
12-13।
দুবারে বাচ্চা আছে, বকন বাচ্চা।
আর এটা বাচ্চা কখন? তো কত এটা আপনি দাম রাখিছেন?
দাম তো চাচ্ছি ভাই 180,
180। কত কত?
দাম করে 150,
150। কেমন টার্গেট কেমন?
70-65-র মধ্যে।
70-65। 170-65-র মধ্যে বেচা কেনার টার্গেট।
ওই যে ওইটা না, ওইটা না ওস্তাদ, এটা মাথা
হ্যাঁ ভাই নেন, এটা নেন। গাই থেকে
বয়স কি ভাই?
বয়স ভাই নতুন জন হচ্ছে,
নতুন জোয়ান হচ্ছে। বেটা বাচ্চা।
এটা বাচ্চা।
আর দুধ কেমন?
10-11।
10-11। কত যাচ্ছেন এটার দাম?
দাম রাখছি 1,70,000।
কাস্টমার আছে কইছে দাম?
হ্যাঁ দাম বলছে 30-35।
বলছে 30-35। 1,70,000 চাওয়া, 30-35 কয়।
বয়স কেমন? জোয়ান। দুধ 15। বেটা না বেটি? বেটি। কত চাইছেন এটা?
দাম চাইছি 190,
190। কত বলতেছে?
55, 60,
55, 60। কেমন টার্গেট কেমন?
74।
70। 170। এখানে দেখছি আরেকটি। বয়স কি?
6 যাচ্ছে জোয়ান হচ্ছে খালি, জোয়ান নতুন বেড়া বাচ্চা, দুধ আবার তো 12 14 আছে, 5 দিনে বাচ্চা বয়স।
6 থেকে জোয়ান। বেটা। আর দুধ 12-14 আসছে না? তো কত চাইছেন?
দাম চাচ্ছি 2 লাখ, 1 লাখ 80,
2 লাখ, 1 লাখ 80। কত উঠছে দাম?
55, 60, 70 ভাঙতে বলে,
55, 60। 70 ভাঙতে বলে, মানে 70 পার করে বিক্রি নাকি?
70 পার হলে ভালো হয় আর কি।
70 পার হলে ভালো হয়। দর্শক, আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।